দ্বাদশ শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলে এলাম তৃতীয় সেমিস্টার পরীক্ষার ঠিক আগের মুহূর্তে বাংলা বিষয়ে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও সাথে তার উত্তর। এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ইতিপূর্বে একটি নমুনা প্রশ্নপত্রের সেট উত্তর সহ শেয়ার করেছি, আজকের এই ভিডিওতেও একটি নমুনা প্রশ্নপত্রের সেট উত্তর সহ তোমাদের সাথে শেয়ার করব। কাজেই তোমরা যারা বাংলা পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চাইছো অবশ্যই এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে দেখে রাখো। আর আগের প্রশ্নপত্রের সেটের যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটিও তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, দেখে নিও। আচ্ছা, প্রথম থেকে আমরা সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখে নেব উত্তর সহ। তোমাদের তৃতীয় সেমিস্টার পরীক্ষা হবে এমসিকিউ বেসড, চল্লিশ মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় দেওয়া হবে এক ঘন্টা পনেরো মিনিট। প্রথমেই প্রশ্নপত্রে বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে চল্লিশটি এমসিকিউর এই প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল চল্লিশ নম্বর। প্রথম প্রশ্ন, সেও জোগাড় হওয়া মুশকিল, কি জোগাড় হওয়া মুশকিল? উত্তর হবে অপশান গ, পালকি। এরপর দ্বিতীয় প্রশ্ন, তার সঙ্গে কবিতায় সময়টা খুব সুবিধের না বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে অপশান খ, সময়টা কঠিন ও প্রতিকূল। পরের প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় অভঙ্গুর বলা হয়েছে? উত্তর হবে অপশান ক, মন্ত্রপুত আশি। নেক্সট চার নম্বর প্রশ্ন, সত্যের বয়ান কার ধর্ম ছিল? উত্তর হবে অপশান খ, কবির। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, উনি এ জেলার প্রধান মোক্তার বলিয়া গণ্য, উনি কে? জয়রাম মুখোপাধ্যায়, জয়গোপাল মিত্র, জয়রাম বন্দ্যোপাধ্যায় এবং জয়গোপাল চক্রবর্তী, এগুলির মধ্যে কোনটা হবে? উত্তর হবে অপশান ক, জয়রাম মুখোপাধ্যায়। এরপর ছ নম্বর প্রশ্ন, বীরেশ্বর বা বিলে ডাক নামটি কার? এর উত্তরটা হয়তো প্রত্যেকেরই জানা, তবুও একবার বলে দিই, এর উত্তর হবে অপশান ক, স্বামী বিবেকানন্দ। এরপর সাত নম্বর প্রশ্ন, ধর্ম কবিতাটির মূল কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? উত্তর হবে অপশান খ, চোদ্দ সংখ্যক কবিতা। নেক্সট আট নম্বর প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস? উত্তর হবে অপশান গ, যশোরে। এখানে বাকি প্রশ্নগুলো দেখে নেব, তার আগে একটা কথা তোমাদেরকে বলে রাখি। অনেকে ভেবে নিতে পারে যে এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন দেখে নিলেই তোমাদের পরীক্ষাতে বেশিরভাগ প্রশ্ন কমন এসে যাবে। প্রথমত বলে দিই, এমসিকিউ বেসড এক্সামে কোনো রকম এমসিকিউ প্রশ্নের সাজেশান হতে পারে না। হ্যাঁ, কিছু সাজেস্টিভ প্রশ্ন থাকে, ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন থাকে যেগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করি।
তা বলে হান্ড্রেড পারসেন্ট এটা ধরে নিও না যে এর মধ্যে থেকেই সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে, কেননা এটা একটা জাস্ট নমুনা প্রশ্নপত্র। এর মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। কিছু প্রশ্ন অবশ্যই এই প্রশ্নপত্র থেকে আসবে, তবে সবটা তো আসবে না, তার জন্য আরও আরও অনেক বেশি প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে। ইতিমধ্যে আমরা একটি নমুনা প্রশ্নপত্রের সেট উত্তর সহ শেয়ার করেছি, এই একটি নমুনা প্রশ্নপত্রের সেট তোমাদের সাথে শেয়ার করছি এবং আগামী দিনে কয়েকটি বেশ কয়েকটি নমুনা প্রশ্নপত্রের সেট উত্তর সহ আলোচনা করব, যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলো তোমরা সেখানে পাবে না। কাজেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। এরপর ন নম্বর যে প্রশ্নটি রয়েছে, তেপান্তরের পক্ষীরাজ তার নাম রেখেছি বিশ্বাস, পক্ষীরাজ কি? উত্তর হবে অপশান ক, অশ্ব বা ঘোড়া। পরের প্রশ্ন, জারি গানে জারি শব্দের অর্থ কি? উত্তর হবে অপশান ঘ, ক্রন্দন। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, বাংলা ভাষা প্রবন্ধটির উৎস গ্রন্থের নাম? উত্তর হবে অপশান গ, ভাববার কথা। এরপর বারো নম্বর প্রশ্ন, বাতাসের ধর্ম শুধু? উত্তর হবে অপশান গ, কখনো না থামা। এরপর তেরো নম্বর প্রশ্ন, দামার বউয়ের অর্থাৎ স্ত্রীর নাম কি? উত্তর হবে অপশান ঘ, দুর্পথ। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক ছিলেন? উত্তর হবে অপশান গ, রঘুনাথ রায়। পরবর্তী প্রশ্ন, তার সঙ্গে কবিতায় সংগ্রামের প্রতীক অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হবে এখানে থাকা অপশান খ, ঝুড়ি ও শাবল। এই যে প্রশ্নগুলো যার উত্তর সহ আলোচনা করছি, যদি বলতে গিয়ে কোনো প্রশ্নের উত্তর ভুল বলে থাকি বা তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর ভুল বলে মনে হয় অবশ্যই ক্ষমা করে দিও এবং সেই প্রশ্নের সঠিক উত্তর কোনটি অবশ্যই কমেন্টে জানিও, যার পর আমি অবশ্যই দেখব এবং দেখার পর সঠিক উত্তর সেটা হলে ফার্স্ট কমেন্টে সঠিক উত্তরটি পিন পিন করে রাখবো। ওকে, এরপর ষোলো নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য মোক্তার সাহেবের জরিমানা হয়েছিল? উত্তর হবে অপশান ক, পাঁচ টাকা। সতেরো নম্বর প্রশ্ন, সপ্তডিঙা সাজে ড্যাশ? উত্তর হবে অপশান গ, সিন্ধু জলে। আঠেরো নম্বর প্রশ্ন, ও ভাষার যেমন জোর অল্পের মধ্যে অনেক, কোন ভাষার কথা বলা হয়েছে? উত্তর হবে অপশান খ, চলিত ভাষা। পরের প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন, শুনে দুর্পথের প্রাণ শুকোয়, কি শুনে এমন অবস্থা হয়েছিল? উত্তর হবে অপশান ক, কুকুরের চিৎকার। এরপর কুড়ি নম্বর প্রশ্ন, তাহা শত চেষ্টাতেও হইয়া ওঠে না, কি হয়ে ওঠে না? উত্তর হবে অপশান ক, ব্যয় সংকোচ। এরপর একুশ নম্বর প্রশ্ন, গ্রামমণ্ডলীর লোকেরা এসেছে গো, কতজন এসেছিল? উত্তর হবে অপশান গ, চারজন।
পরের প্রশ্ন, ভাষার অর্থহীন এবং ক্ষুদ্রতম একক, উত্তর হবে অপশান ক ধ্বনি। পরের প্রশ্ন, ধর্ম যার কাছে ছিল নতুন পতাকা, উত্তর হবে অপশান খ লেনিন। এরপর চব্বিশ নম্বর প্রশ্ন, কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? এগুলোর মধ্যে উত্তর হবে অপশান খ কর্ণ। এরপর পঁচিশ নম্বর প্রশ্ন, ভাষা হলো ভাবের, উত্তর হবে অপশান খ বাহক। পরবর্তী প্রশ্ন ছাব্বিশ নম্বর, বামুনহাটের মেলা ভাঙার পর সপ্তাহব্যাপী মেলা হয়, উত্তর হবে অপশান খ রসুলগঞ্জে। এরপর সাতাশ নম্বর প্রশ্ন, একটি বাংলা থিসরাসের নাম হলো, উত্তর হবে অপশান ক সমার্থক শব্দকোষ। এরপর আঠাশ নম্বর প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন, উত্তর হবে অপশান ক স্যার উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন, অব্যক্ত গ্রন্থটি লিখেছেন, উত্তর হবে অপশান ঘ জগদীশচন্দ্র বসু। প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, খুব ভালো করে তোমরা দেখে রাখো প্রত্যেকটি প্রশ্ন সাথে উত্তর সহকারে। এরপর তিরিশ নম্বর প্রশ্ন, বাড়ি থেকে কত দূরে গিয়ে আদরিণী পীড়িত হয়েছিল? উত্তর হবে অপশান গ সাত ক্রোশ দূরে। এরপর একত্রিশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন, উত্তর হবে অপশান খ প্রশান্ত চন্দ্র মহালনবিশ। পরের প্রশ্ন বত্রিশ নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনার প্রথম ধাপ হলো, উত্তর হবে অপশান খ তথ্য সংগ্রহ। এরপর তেত্রিশ নম্বর প্রশ্ন, ধ্বনির লিখিত ও সাংকেতিক রূপ হলো, উত্তর হবে বর্ণ। পরের প্রশ্ন, বিজ্ঞাপনের পর হাতি ভাড়া থেকে আয় হতো, উত্তর হবে অপশান খ পনেরো থেকে কুড়ি টাকা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গোবর গুহের নাম কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হবে অপশান ক কুস্তি। পরের প্রশ্ন, কলম শব্দের আদি ও বর্তমান অর্থ যথাক্রমে, উত্তর হবে অপশান ক স্বর বা খাগ এবং লেখনী। এরপর সাঁইত্রিশ নম্বর প্রশ্ন প্রশ্ন বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা, উত্তর হবে অপশান খ চারটি। এরপর আটত্রিশ নম্বর প্রশ্ন, যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন, উত্তর হবে অপশান ঘ লোকহিতায়। এরপর উনচল্লিশ নম্বর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে, উত্তর হবে অপশান খ সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে।
এরপর চল্লিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, মস্তিষ্ক হলো ভাষা শেখার যন্ত্র, মতটির প্রবক্তা অপশান গ নোয়াম চমস্কি। এই ছিল class twelve third semester পরীক্ষার জন্য পরীক্ষার ঠিক আগের মুহূর্তে বাংলা বিষয়ে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। খুব ভালো করে প্রতিটা প্রশ্ন তোমরা দেখে রাখো। আর ইতিমধ্যে আমরা বাংলা সহ অন্যান্য সকল বিষয়ের উপর এই প্রশ্নপত্রের সেট উত্তর সহ শেয়ার করছি। সেই ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও। আমাদের এই চ্যানেলে নতুন হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই।